হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছো এবং আমরাও অনেক ভালো আছি। আজকের ভিডিওটা হচ্ছে রান্না বান্নার ভিডিও। এর ভিতর কিছু ফাঁকিবাজি রান্নাও আছে, যেটা দেখলে তোমরাও শিখতে পারবে। তার জন্য ফুল ভিডিওটা দেখতে হবে। এখানে আমি ডিম আর চিনি দিয়ে ফেটাচ্ছি ইচ্ছা মতো। যতক্ষণ না চিনিটা গলবে ততক্ষণ এভাবেই ফেটাবো আমি। অনেকক্ষণ ফেটানোর পর এখন আমি রেস্টে রেখে দেবো কিছুক্ষণের জন্য। এবার আমি এখানে একটা প্লেট নিয়ে নিছি, তার ভেতর দিয়ে দিলাম এক কাপ ময়দা। তোমরা হয়তো জিজ্ঞাসা করতে পারো যে এখানে আমি কি করতেছি। আমি কিছু ফাঁকিবাজি টিপস দিব তোমাদেরকে। তো আজকে আমি রান্না করব চিকেন উইংস আর চিকেন ফ্রাই, আরও অনেক কিছু থাকবে যেমন পিঠা, চিপস ভাজবো। তো আমি কিভাবে চিকেন উইংস আর চিকেন ফ্রাই রান্না করি সেটাই দেখাবো। এখানে আমি কর্নফ্লাওয়ার নিয়ে নিছি তিন চামচ, এক কাপ ময়দায় তিন চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। এবার এর ভেতর আমি এক চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। বাস হয়ে গেছে। এবার আর কিচ্ছু দিব না, শুধু এগুলো এখন মিক্স করে নিব। এটা হচ্ছে চিকেন ফ্রাই আর চিকেন উইংসের জন্য রেডি করতেছি। তো এখানে আমার চিকেন ফ্রাইয়ের জন্য শুকনা উপকরণগুলো মিক্স হয়ে গেছে, আমি এগুলো এক পাশে রেখে দিছি। এখন আমি চিকেনগুলো নিয়ে নিতেছি, এগুলো ম্যারিনেট করব তাই। তো এখানে আমি সবগুলো চিকেন নিয়ে নিছি। এখন এই চিকেনের মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ আদা রসুন বাটা। এবার আমি এখানে অ্যাড করব এক চামচ মরিচের গুঁড়া ও এক চামচ লবণ আর সামান্য সয়া সস অ্যাড করব। এটা কিন্তু দিতেই হবে, মাস্ট। এবার আমি সবকিছু ভালোভাবে হাত দিয়ে ম্যারিনেট করব। এই কাজটা খুবই ভালোভাবে করতে হবে যাতে সবগুলো মাংসের গায়ে এই মশলাটা লাগে। এই তো এখানে আমার ম্যারিনেশন ডান। এভাবেই ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আর এইদিকে আমি যে চিনি দিয়ে ডিমগুলো ফেটায় রাখছিলাম সেগুলো, এই ডিমগুলো ফেটাইছিলাম আমি পিঠা বানানোর জন্য। যাই হোক, এখানে চিনিটা গলে একদম পারফেক্ট হইছে। এখন আমি এর ভিতর ময়দা দিয়ে দিব। এগুলোকে আমাদের এখানে বলা হয় ডিম পুরি পিঠা। এই ডিম পুরি পিঠাটাই আমি তোমাদেরকে রেডি করে দেখাবো। যাই হোক, ময়দা দিয়ে দিলাম। এখন আমি এই ডিমের সাথে ময়দাটা ভালোভাবে মাখবো। ময়দাটা আমি চামচের সাহায্যে ভালোভাবে আগে মেখে নিব, তারপর আমি হাত দিয়ে এটাকে মাখবো। এই ময়দা মিক্সে আমি কিছুটা কালো জিরাও অ্যাড করব। এবার আমি হাত দিয়ে ভালোভাবে ময়দাটা মাখবো। একটু সয়াবিন তেলও ইউজ করব। ময়দাটা ভালোভাবে মিক্স হওয়ার পর পলিথিনে করে এটাকে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে। এবার আমরা চলে আসছি চুলায়। চুলায় একটা কড়াই বসাই দিছি। এবার আমি এতে পরিমাণ মতো তেল দিয়ে দিব।
মানে পরিমাণের চেয়ে একটু বেশি তেল দিব, যাতে আমি ডুবো তেলে চিকেনগুলো ফ্রাই করতে পারি। তো আমি এখানে তেলটা কিছুক্ষণের জন্য গরম হতে দিব। এইদিকে আমি যে ময়দার শুকনো উপকরণগুলো মিক্স করে রাখছিলাম সেইগুলোর ভিতর মুরগির ম্যারিনেট করা মাংস এক পিস নিয়ে এইভাবে চেপে চেপে মাখাচ্ছি। তারপরে পানির ভেতর একবার চোবানি দিয়ে আবার সেটাকে ময়দার মিশ্রণে দিয়ে আবার চেপে চেপে মাখাচ্ছি। ময়দাটা মাংসটা ভালোভাবে চেপে চেপে মিশ্রণটা মাখাতে হবে, যাতে এটা একটু ফাঁকা না থাকে। যত ভালো মাখানো হবে তত ক্রিস্পি হবে। এভাবে আমি সবগুলো পিসকে মাখায় নিতেছিলাম। এবার মাখানো শেষ হয়ে গেলে মাংসটাকে এভাবে ঝেড়ে ঝেড়ে তারপর তেলের ভিতর দিতে হবে। তেলের ভেতর মাংসগুলোকে দেওয়ার পর ক্রিস্পি করে ভাজতে হবে লাল লাল করে। ঠিক এরকম হয়ে আসলে তারপর আমি পাশ চেঞ্জ করে দিব। মাংসগুলো লাল লাল না হওয়া পর্যন্ত ভেজেই যাব। এই তো আমার চিকেন ফ্রাইটা প্রায় রেডি হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। এভাবেই পরপর মাংসগুলো ভেজে নেব আমি। তো আমার চিকেন ফ্রাই রেডি হয়ে গেছে। এখন আমি চিকেন উইংসের জন্য কড়াই বসাই দিছি। কড়াইতে তেল দিছি সামান্য পরিমাণ। এখন রসুন কুচি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ। রসুনটা আমি হালকা ভেজে নিব। এবার এর ভেতর আমি সয়া সস অ্যাড করব সামান্য পরিমাণ। আরও অ্যাড করব টমেটো সস কিছুটা পরিমাণ। আরও অ্যাড করব সামান্য মধু। যদি আপনাদের হাতের কাছে মধু না থাকে তাহলে চিনিও ইউজ করতে পারেন, কিন্তু আমি মধুটাই ইউজ করলাম। আরও অ্যাড করেছিলাম দুই চামচ মতো মরিচের গুঁড়া। এবার সব কিছু ভালোভাবে মেশানোর পর ভেজে রাখা পাখনাগুলো দিয়ে দিলাম। এবার সব কিছু ভালোভাবে মিক্স করলেই হয়ে যাবে আমাদের চিকেন উইংস। এইদিকে রায়ানের আব্বু একটা টক বানাইছে, জাস্ট ওয়াও হয়েছে এই টকটা। এই তো রেডি হয়ে গেল আমাদের মজাদার চিকেন ফ্রাই আর চিকেন উইংস। এবার আমরা চলে যাব পিঠা বানানোর জন্য। এইখানে রায়ানের আব্বু পিঠা বানাইতেছে, দেখেন অবস্থা পিঠা বানানোর। এই তো রেডি হয়ে গেছে পিঠা। এই সবগুলো পিঠা রায়ানের বাবা একাই বানাইছে। এখানে চিপসও ভাজা হয়েছিল, রায়ানের পাপা এগুলো রেডি করতেছে মশলা দিয়ে। এখানে রুটিও বানানো হয়েছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।